অনির্দিষ্টকালের জন্য তিতুমীর কলেজ শাটডাউন ঘোষণা, চলবে এগারো ঘন্টার ব্যারিকেড কর্মসূচি। বিশ্ব ইজতেমার শুরাই নিজামের প্রথম পর্বের দ্বিতীয় ধাপ শুরু। দাবি পূরণের আশ্বাসে গভীর রাতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে থেকে হাসপাতালে ফিরেছেন জুলাই গণ অভ্যুত্থানের আহতরা। তরুণ প্রজন্ম মেধাভিত্তিক ও পেশাদার আমলাতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, বললেন উপদেষ্টা নাহিদ ইসলাম। নিত্যপণ্যের বাজারকে সহনীয় করতে ট্যারিফ কমিশন ও এনবিআর কাজ করছে, বললেন বাণিজ্য উপদেষ্টা। বায়ু দূষণে আজও বিশ্বের শহরগুলোর তালিকায় শীর্ষে ঢাকা, স্কোর রেকর্ড দুইশো তেতাল্লিশ। ট্রাম্পের কঠোর অভিবাসন নীতি, যুক্তরাষ্ট্রে নয় দিনে সাত হাজারের বেশি অবৈধ অভিবাসী গ্রেফতার। মাঘের শীতে নাজেহাল উত্তরের জেলা দিনাজপুর, বেড়েছে শীতের তীব্রতা। মেলা থেকে ফেরার পথে বগুড়া নওগাঁ আঞ্চলিক মহাসড়কে ট্রাক চাপায় মোটরসাইকেল আরোহী তিন বন্ধু নিহত। ভারতীয় ক্রিকেটার অভিষেকের কীর্তিময় সেঞ্চুরি, লজ্জার রেকর্ড গড়ে ইংল্যান্ডের হার।